আমি পূর্বে বলছি বাজান, রাত্রিটা ছিল অন্ধকার, তারপরে গুড়ি গুড়ি বৃষ্টি। আল্লাহু আকবার জোরে কোন। হাতটা বের করছে, একেবারে আলো চমকানো শুরু হয়ে গেছে, সূর্যের আলো এই আলোর কাছে হার মানছে। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ কয় এটা হলো দুই নাম্বার মুজিজা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় আল্লাহ আরো কিছু দাও। আল্লাহ কয় সময় বিশেষে দেব, হয়রানি হয়ো না। আল্লাহু আকবার জোরে কোন। আল্লাহ কর্মসূচি কি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয় মুসা রে, এ মুসা, এই মুহূর্তে তুমি ফেরাউনের রাজদরবারে যাও, আমি আল্লাহর ইলাহিয়াতের দাওয়াত লাগাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় মাওলা গো, আমার কোন রকমের আপত্তি নাই, তবে তুমি তো খুব ভালো করে জানো আমার মুখের মধ্যে জিহ্বার মধ্যে একটু জড়তা, সাবলীল ভঙ্গিমায় কোনো মানুষকে সহজে কোনো কথা বুঝাইতে পারি না। তবে আমার ভাই হারুন বড় মিষ্টি ভাষী, সহজেই মানুষকে ক্যাপচার করতে পারে। আমার ভাই হারুনকে যদি আমার সহযোগী নবী বানায় দাও, তাইলে দিন ইসলাম প্রচারের ক্ষেত্রে আমার কাজটা বড় সহজ হয়ে যায়। আল্লাহু আকবার জোরে কোন। আল্লাহ কয় এই আবেদন মঞ্জুর। সুবহানাল্লাহ জোরে কোন। দুই ভাই মিল্লা দিনের দাওয়াত নিয়ে ফেরাউনের রাজ দরবারে হাজির। ওদিকে যাব না, যেটা বুঝানোর জন্য ঘটনাটা নিয়ে আসলাম বাজান। জলিলুল কদর একজন পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাগটাকে প্রশমিত করতে পেরেছেন, রাগটাকে হজম করতে পেরেছেন, তখনই আল্লাহ তার মর্যাদাটা পৃথিবীবাসীর কাছে বাড়াইছেন। সুবহানাল্লাহ জোরে কোন, আর জোরে কোন সুবহানাল্লাহ। সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যে নবীর উসিলায় পৃথিবীর উজুদ কায়েম হয়েছে, সুবহানাল্লাহ জোরে কোন। তিনি হলেন আমার আপনার লিডার, দোজাহানের সরদার, আখির জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায়া বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীকে আল্লাহ সকল নবীর চাইতে বেশি শক্তিশালী করে এই পৃথিবীতে পাঠাইছেন, সুবহানাল্লাহ জোরে কোন। এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার জীবদ্দশায় দেখলাম, সংক্ষিপ্ত একটা ঘটনার টাচ আপনাদেরকে দিচ্ছি। যখন মদিনাতে টিকতে পারলেন না, অবশেষে হিজরত করে মদিনার পথে পাড়ি জমালেন। রাত্রি দুইটা, ধরে কোন কয়টা? অতিষ্ঠ দারুণ নাদওয়ার বৈঠকে সিদ্ধান্ত মুহাম্মদকে দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করা। নাউজুবিল্লাহ ধরে কর। শত্রুরা চতুর্দিকে ঘেরাও করে ফেলছে। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, হুজুর আর ঘুমানোর সময় নাই, ওঠেন, এই মুহূর্তে আপনাকে এই মদিনা ত্যাগ করে মক্কা ত্যাগ করে মদিনার পথে হিজরত করতে হবে।
নবী উঠলেন, বাইতুল্লাহ চত্বরে হাজির হইলেন, যারা নামাজ পড়লেন, মনের মধ্যে তৃপ্তি পাচ্ছেন না। তো ওই বাইতুল্লাহর গেটের দরজা চাবি যার হাতে, নাম হলো উসমান। ধরে কোন কি নাম? উসমান। রাত দুইটার সময় যা গেটের মধ্যে নক, ডাক দিয়ে কয়, ভাই উসমান একটু দরজাটা খোলো, বাইতুল্লাহর চাবিটা একটু দাও, আমি দুই রাকাত নামাজ পড়বো তারপরে যাব। বারবার বারবার যখন নক, অবশেষে গেটটা খুলে দিছে। খোলার পর কয়, তুমি এখনো মদিনায়, তাড়াতাড়ি করে দূর হয়ে যাও। বলে আমি যাওয়ার জন্যই আসছি, তো যাওয়ার প্রারম্ভে তোমার কাছ থেকে চাবি নেওয়ার জন্য আসছি, যদি এই চাবিটা দিতা বাইতুল্লাহর ভিতরে ঢুইকা আমি দুই রাকাত নামাজ পড়ে মাওলার সাথে একটু প্রেম নিবেদন করে তারপরে মক্কা ত্যাগ করে আমি মদিনার পথে রওনা করতাম। আল্লাহু আকবার ধরে কয়। উসমান কয়, দেওয়া যাবে না। নবী নানান রকম ভাবে অনুরোধ বিনোরোধ করলেন, কিন্তু কোন রকম ভাবেই সে রাজি হলো না। অবশেষে ওসমান যখন নবীর গলাটার মধ্যে হাত দিয়ে ধরে, কিতাবের মধ্যে লেখেন দাদা, আমার নবীকে গলা ধাক্কা দিয়ে যখন জমিনের মধ্যে ফেলে দেয়, নবী জমিন থেকে ওঠেন, ধুলাবালি গুলো মোছেন আর মনে মনে কন, এ উসমান তুই জানিস না আমার শরীরের মধ্যে আমার আল্লাহ এত শক্তি দিছে রে, তোর মতো একজন ওসমান কেন রে, চল্লিশ জন শক্তিশালী যুবককে আমি মুহূর্তের তরে জমিনের মধ্যে দাবায় দিতে পারি। তোকে ধ্বংস করার জন্য কোনো কিছুর প্রয়োজন নাই, তুই তো আমার গলার মধ্যে ধাক্কা ধরে ধাক্কা মারলি, জমিনের মধ্যে ফেলাইয়া দিলি। আমি যদি শুধু তোর মাথার উপরে আমার এই পবিত্র হাত মোবারকটা রাখি রে, দুনিয়ার এমন কোন শক্তি নাই যে শক্তি তোরে হেফাজত করবে, রক্ষা করবে। মুহূর্তের তরে তুই চল্লিশ ফুট মাটির নিচে চলে যাবি। আল্লাহু আকবার ধরে কোন। নবী উঠলেন, চাবি দিল না। নবী ব্যথিত হৃদয়ে ওই বাইতুল্লাহর চত্বরে গিয়ে নামাজ পড়ে গিলাফটা ধরে ডাক দিয়ে কয়, মাবুদ গো, এই বাইতুল্লাহর আদরে জন্মগ্রহণ করলাম, মাতৃভূমির লোকেরা আমাকে সহ্য করতে পারল না, আমার উপর জুলুম অত্যাচারের স্টিম রোলার চালাইল, বাধ্য হয়ে হিজরত করে মদিনার পথে যাচ্ছি। মন তো মন তো মানতে চায় না, আল্লাহর কাছে কান্না করে বারবার বারবার প্রার্থনা করলো, আল্লাহ তুমি এমন একটা সুযোগ আমার জন্য করে দাও যাতে করে বীর দর্পে বাইতুল্লাহর চত্বরে আসতে পারি।
আল্লাহু আকবার জোরে কোন। এ বাজান আমার বন্ধু আমার, প্র্যাকটিক্যালি হাতে কলমে নবী শিখায় দিলেন, এ দুনিয়ার মানব মানবীরা রে, ওই সময় আমার শরীরের মধ্যে প্রচন্ড রাগ উঠেছিল, কিন্তু রাগটাকে আমি প্রশমিত করেছি, রাগটাকে হজম করেছি। ফলশ্রুতিতে আমার আল্লাহ এই বিজয়ের নিশান অল্প দিনেই আমার হাতে ধরাইছি। আল্লাহু আকবার জোরে কোন। আল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহু আকবার জোরে কোন। আসেন বাজান আমার বন্ধুরা আমার, এটা গেল হলো এক নাম্বার রাগকে প্রশমিত করা। জোরে কোন, এটা কয় নাম্বার কর্মসূচি? রাগকে প্রশমিত করা। এই দোষটা কিন্তু কম বেশি সবার ভিতরে আছে কি আছে না বাজান? জোরে কোন, আছে কি আছে না? এটাকে হজম করতে পারছেন। দ্বিতীয় নাম্বার কর্মসূচি হলো আল আফিনা আনিন নাস, মানুষের প্রতি সদাই মনোভাব প্রকাশ করা। জোরে কোন, কি মনোভাব? ইহসান মনোভাব প্রকাশ করা। এই কর্মসূচি হলো দুইটা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ক্ষেত্র বিশেষে এক এক সময় এক একজন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিবেন। মারহাবা জোরে কোন। আশারায় মুবাশশারা, দশজন সাহাবী দুনিয়ার থেকেই জান্নাতের সার্টিফিকেট পাইছেন। আল্লাহু আকবার জোরে কোন। আবার ক্ষেত্র বিশেষে কোন কোন সময় কোন কোন সাহাবীকে নবী জান্নাতি বলছেন। সুবহানাল্লাহ জোরে কোন। একজন সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনাই বাজান। আরবের বেদুইন পল্লীতে বসবাস, লোকটা দিন মজুরের কাজ করে খায়, পোশাক আশাকের বাহার তেমন ভালো না, জোরে কোন কি না ভালো না, দিন মজুরের কাজ করে খায়। নবী একদিন তালিমের হালকায় বসা সাহাবাদেরকে নিয়ে দিনই তালিম মজমা সাজাইছেন, দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করছেন। হঠাৎ করে বক্তব্য থামাইয়া নবী মন্তব্য করলেন, এই মুহূর্তে যেই লোকটা আসবে বসবে ওই লোকটা জান্নাতি। আর জোরে কে বলছেন? নবী বলছেন জান্নাতি। লোকটা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? সাহাবারা চিন্তা করলেন, কে রে এই সৌভাগ্যময় ব্যক্তি? লোকটার চেহারা দেখা দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? ঘাড় ফিরে রাস্তার দিকে তাকায়া থাকে। কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখেন একেবারে ভিন্ন ছিন্ন পোশাকের অধিকারী, চেহারা সুরত দেখে খুব ভালো মনে হয় না, চেহারা সুরত খুব ভালো না, ছোট্ট আকৃতির একজন মানুষ, পেশা পোশাক আশাকের বাহার দেখলে মনে হয় খুব গরিব অবস্থায় দিনাতিপাত করে। আল্লাহু আকবার জোরে কোন। গুটি গুটি পায়ে চুপটি মেরে এসে এক কোণার মধ্যে বসে গেল। একেবারে ধ্যান খেয়ালের সাথে আমার নবীর চেহারার দিকে তাকায় রইছে, মনোযোগ সহকারে নবীর কথাগুলো শুনলো। সাহাবীরা ওই লোকটার চেহারা দেখে আবার নবীর দিকে মনোযোগী হইছেন। বয়ান শেষ, যার যার গন্তব্যস্থলের দিকে রওনা।
দ্বিতীয় দিন যখন হালকা শুরু হয়ে গেছে, হঠাৎ বয়ান স্টপ করে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মন্তব্য করলেন, এই মুহূর্তে যেই লোকটা আসবে বসবে লোকটা জান্নাতি। আর জোরে। দ্বিতীয় দিনেও একই মন্তব্য। চিন্তা করলেন আজকে আবার কোন সৌভাগ্যময় ব্যক্তি, লোকটার চেহারা দেখা দরকার। ঘাড় ফিরে তাকায় রইছে। কিছুক্ষণ পর লক্ষ্য করে দেখেন আজকেও সে যে গতকালকে ছিল। আল্লাহু আকবার জোরে কন, একই ব্যক্তি। সুবহানাল্লাহ। তৃতীয় দিন হালকা শুরু, নবী হঠাৎ মন্তব্য করলেন, এই মুহূর্তে যেই লোকটা আসবে বসবে লোকটা জান্নাতি। সাহাবারা চিন্তা করলেন, কে রে, এই লোকটাকে তো আজকেও দেখা দরকার। তো দেখে আজকেও সে যে ইতিপূর্বে দুই দিন। সুবহানাল্লাহ কয় না, একে একে কয়দিন মন্তব্য? নবী যদি একদিনই বলতেন তাহলে তো লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ কয় না। নবীর পবিত্র জবানের উক্তি, তিন দিনে এই লোকটার ক্ষেত্রে জান্নাতি। সুবহানাল্লাহ ধরে কয়। সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে, কি রে লোকটাকে দেখে পছন্দ হয় না, এই লোকটাকে কোথায় বাড়ি কি পরিচয় ইতিপূর্বে তো কোনোদিন দেখি নেই, আর এই লোকটার এত বড় মর্যাদা, নবী একে একে তিন দিন লোকটারে জান্নাতের সার্টিফিকেট দেয়। সুবহানাল্লাহ। আজকে লোকটারে ছাড়বো না। বয়ান শেষ, নবী চলে গেছে। ওই সাহাবী গরিব সাহাবী উঠে উনি ওনার কর্মস্থলের দিকে রওনা। কয়েকজন সাহাবীরা একেবারে ঘেরাও করে ফেলছে। আল্লাহু আকবার ধরে কয়, কি করছেন? ঘেরাও করে ফেলছেন। ডাক দিয়ে কয়, ভাই দাঁড়ান, জরুরি কথা আছে। আল্লাহু আকবার ধরে কয়। সাহাবী বেদুইন পল্লী থেকে আসছে তো, শহরের পরিবেশ সম্পর্কে তিনি অত সচেতন না। চিন্তা করলো, সর্বনাশ, কি ভুল করলাম, লোকগুলো আমারে ঘেরাও করে ফেললো, না জানি এতগুলো মানুষের সম্মুখে আমারে অপমান অপদস্থ করা হবে। ভয়ের চোটে লোকটা থরথর থরথর করে কাঁপে। আল্লাহু আকবার ধরে কাঁপে। সাহাবারা ডাক দিয়ে কয়, বন্ধু ভয়ের কোনো কারণ নেই, আমরা তোমারে দাঁড় করাইছি তোমার কাছে কিছু তথ্য সংগ্রহ করার জন্য, নির্ভয়ে আশা করি আমাদের প্রশ্নের অ্যান্সার গোলা দিবা। কি তোমার নাম, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, আর এমন কি আমল করো রে যার কারণে পরপর তিন দিন নবী তোমারে জান্নাতি বলে। সুবহানাল্লাহ ধরে কোন। সাহাবী ডাক দিয়ে কয়, বন্ধুরা রে, ওই যে বেদুইন পল্লী দেখা যায় পাহাড়ের পাদদেশে, ওই যে একটা ঝুপড়ি ঘর, ওইখানে আমার বসবাস। পরিচয় হলো আমি একজন দিনমজুর, মানুষের খেজুর বাগানে ডাল কেটে কেটে বেড়াই, এইটা হলো আমার কর্মসূচি। লোকলায় তেমন সময় দিতে পারি না, আমার এই হলো পরিচয়। এ বন্ধু, তুমি এমন কি আমল করো যার কারণে নবী তোমার এত বড় পদমর্যাদা দান করলো? লোকটা হাত রেখেছে না, কই আমি তো তেমন আমল করতে পারি না, সারাদিন মাঠে ময়দানের মধ্যে কাজ করি, সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে যাই, আল্লাহর ডাকে হাজিরা দিয়ে যখনই বিছনাটা পাই সাথে সাথে আর একটা নিয়ামতের মধ্যে ঢুকে যাই, আমি তো বাড়তি কোনো আমল করতে পারি না। সাহাবারা বারবার জিজ্ঞাসা করে, কিন্তু উনি এড়ায়া যায়, আমলের কথা বলতে চায় না। সাহাবারা চিন্তা করলেন আমাদের কাছে বলবে না, কারণ প্রকৃতার্থে আল্লাহওয়ালা যারা হয় তারা সবসময় নিজেদেরকে লুকায়া রাখতে চায়। কথা ঠিক কিনা ভাই? কিন্তু আমার আপনার মতো বুজুর্গ শ্রেণীর যারা আছি তারা তো খালি প্রকাশ, কি করেন? যদি দান করি এক টাকা, গল্প হয় একশো টাকার। কি কথা ঠিক না বা ঠিক বাজা? আবার বন্ধু মহলে যা খালি চোখ ডলি, চোখ জ্বলে গেল রে, পুইরা গেল রে। দোস্তরা জিজ্ঞাসা করে কেন চোখ জ্বলে কেন, পড়ে কেন, তুই কি রাইতে ঘুমাও না? না, তোমাদের ঘুম আছে, আমাদের তো ঘুম নাই। কি তাইলে কি তুমি চুরি ডাকাতি করতে যাও? কারণ আমারে দেখা কি তাই মনে হয় আমি চুরি করতে পারি, ডাকাতি করতে পারি? তাইলে তুমি রাইতে ঘুমাও না কেন? তোমাদের তো আবার তাহাজ্জুদ নাই, আমাদের তো আবার বোঝে না। বুঝেন নাই আমার কথা? মানে আমি যে তাহাজ্জুদ করি এটা তো সরাসরি কাউরে বলা যায় না, কি কন? এই জন্য আমরা খালি অ্যাঙ্গেলে মারি। জোরে কন কিসে মারি? অ্যাঙ্গেলে মারি। আকার ইঙ্গিতে বুঝাইতে চাই যে আমি সবচাইতে বুজুর্গ, বড় বুজুর্গ, আমার চাইতে বড় ওলি আর এই পৃথিবীর জমিনে একটাও নাই। কি এরকম মানুষ আছে না নাই? পরিমাণে কম না বেশি? নির্বাচন তো আপনাদের এলাকায়ও হয়, আমাদের এলাকায় হয়। ওই যে স্লোগানে স্লোগানে মুখরিত, আমার ভাই তোমার ভাই, যোগ্য নেতা অমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, যেই ভাই জিন্দেগিতে কোনোদিন মসজিদের বারান্দায় কদম রাখে নাই, ভালো কাম জীবনে একটাও করে নাই, আকাম কুকাম ছাড়া যার কোনো কাজ নাই, এই লোকটাকে যখন ফুলের মতো পবিত্র বলে স্লোগান দেয়, এই স্লোগান মানে যখন নেতার কানে যায়, নেতা মনে করে আসলে মনে হয় তাই, আমার চাইতে ভালো মানুষ বুঝি আর পৃথিবীতে একটাও। তখন মিথ্যা প্রশংসা শুই না উনি জমিন দিয়ে হাঁটবে নাকি আসমান দিয়ে হাঁটবে, হাতার তাল গতি হারায়া ফেলায়। কথা ঠিক কিনা ভাই? রাস্তা দিয়ে একজন লোক যাচ্ছে, আপনার বন্ধু মানুষ, যদি সম্মুখে দাঁড়ায় সালাম দেখেন আল্লাহর ওলি কেমন আছেন, লোকটা খুশি হবে না বেজার হবে? বলে কোন।
গুণটা ভালো না খারাপ? জোরে কোন, গুণটা ভালো না খারাপ? তো এই ভালো গুণ সবাই নিতে চায়, আর যে খারাপ খাসলত গুলো আমার আপনার ভিতরে আছে, সবে মাত্র অফিসে ঢুইকা পকেট ভর্তি করে দিয়া বাহিরে আছেন, গেটের মধ্যে দাঁড়ায় রয়েছেন, এখন বের হওয়ার পরে সালাম দিলেন লম্বা করে, আসসালামু আলাইকুম ঘুষখোর সাহেব কেমন আছেন? খুশি হবে না বেজার হবে? জোরে কোন। সুদ কি আপনাদের এলাকায় আছে? খায় কি মানুষ? এখন তো চক্র বৃদ্ধি হারে। সবে মাত্র দিয়ে আসছেন, রাস্তা দিয়ে যায়, একেবারে সামনে দাঁড়ায় লম্বা করে সালাম দিয়ে বললেন আসসালামু আলাইকুম সুদখোর সাহেব কেমন আছেন? উনি তো খুব খুশি হবে, কি কন? খুশি হবে নাকি বেজার হবে? পারলে আপনার দাঁত দুই একটা খসানোর চেষ্টা করবে, কথা ঠিক কিনা? যে এত বড় বদনাম আমাদের দেশ, অথচ এই দোষটা কিন্তু তার ভিতরে আছে, এটা মানুষ নিতে চায়, কিন্তু ভালো গুণটা সকলে ধারণ করতে চায়, কথা ঠিক কিনা ভাই? তো এরকম বুজুর্গ হলাম আমরা। এখন সাহাবীরা চিন্তা করতেছে, বুঝছি আমাদের কাছে বলবে না, অতএব নিয়ে চলো নবীর দরবারে, ওখানে আর লুকাইতে। সাহাবারে ধরে নিয়ে গেছে নবীর কাছে, সুবহানাল্লাহ ধরে। হুজুর বারবার জিজ্ঞাসা করতেছি, এই তুমি কি আমল করো, আমলটা একটু আউট করে দাও, আমরা ওই আমলের উপর নিজেরে গড়াইয়া জান্নাতি হতে চাই, সুবহানাল্লাহ ধরে কয়। নবী কয়, ওদের উদ্দেশ্য তো ভালো, আমলটা আউট করে দাও, তুমি একা একাই জান্নাতে যাবা, ওদেরকে যাওয়ার রাস্তা দিবা না, এটা কেমন কথা হইল? তো তুমি যে আমলটা করো ওদেরকে বইলা দাও, সুবহানাল্লাহ কয়। সাহাবী কয়, হুজুর আমি তো স্পেশাল কোনো আমল করতে পারি না, আমি কি আমলের কথা বলবো? আল্লাহু আকবার ধরে কয়। নবী কয়, বাবা এদিকে আয়। কিতাবের মধ্যে লেখছে বাজান, গুটি গুটি পায়ে ধীর কদমে আমার নবীর ডান পাশে যখন এসে দাঁড়ায়া যায়, আল্লাহু আকবার জোরে কন, যখনই দাঁড়াইছে বাবা, নবী কয় তুই একটু তোর আমলের কথাটা ওদেরকে শোনা দে। সাহাবী কয় হুজুর মনে করতে পারি না, স্পেশাল কোনো আমল তো আমার জীবনে নাই। নবী কয় না বাবা বলে দে। সাহাবী কয় না হুজুর স্পেশাল আমল নাই। এবার নবী কাছে টেনে পৃষ্ঠদেশের মধ্যে মৃদু মৃদু যখন হাতটা বুলাইয়া দিলেন, হাতটা হলো রহমতের হাত, জোরে কোন কিসের হাত? এ বাজান আমার বন্ধুরা আমার, খুব ভালো করে মনে রাখবেন, আমার নবীর স্পর্শটা যে জায়গার মধ্যে পড়ছে ওই জায়গার জন্য দোজখের আগুন হারাম হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে কোন।
যেই চক্ষু দ্বারা ইমানি হালাতে আমার নবীর চেহারাটারে দেখছেন, ওই চোখের জন্য দোজখের আগুন হারাম হয়ে গেছে। নবীর পবিত্র হাতের স্পর্শ সাহাবী শিকড়ায় উঠছে, আল্লাহু আকবার। এবার চিন্তা করতেছে, নবী তো এমনি এমনি বলে না, কথা ঠিক কিনা? অবশ্যই স্পেশাল আমার কোনো আমল অবশ্যই আছে, যেটা হয়তো আমার কাছে ছোট মনে হয়, কিন্তু আমার আল্লাহর দরবারে এইটার ভ্যালু আর মর্যাদা সর্ব ঊর্ধ্বে। সুবহানাল্লাহ জোরে কোন। এ বাজান আমার বন্ধুরা আমার, নবী মেরাজের রাত্রিতে সিদরাতুল মুনতাহায় জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম বলেন, সংরক্ষিত এলাকা, এখান থেকে আপনাকে একা একাই যেতে হবে, যাওয়ার কোনো উপায় নাই। যদি একচল্লিশ পরিমাণ আগানোর চেষ্টা করি, আল্লাহ নূরের তাজাল্লিতে সত্তর হাজার পর পুরো ছারখার হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে কোন। নবী চিন্তা করলেন, অচিন রাস্তা জীবনে কোনোদিন যাই নাই, কেমনে কে আমারে রাস্তা দেখাবে, কেমনে আমি চলবো? এরকম ভাবে রপ রপ নামে একটা বাহন আমার আল্লাহ পাঠাইলেন। নবী চিন্তা করলেন, জুতা নিয়ে উঠবো নাকি জুতা ছাড়া উঠবো? এরকম দোটানার মধ্যে পড়ে গেছেন। পায়ে থেকে যখন জুতা খসাইতে গেছে বাজান, আর সেদিন আমার আল্লাহর দরবারে প্রার্থনা লাগাইছেন। আল্লাহু আকবার জোরে কোন। নবীর প্রেমে পড়িয়া খোদার আরশে কেঁদে কেঁদে নালিশ দেয় মাওলার কাছে, দেখো কেন নবীদের জুতা খসে, নবীর জুতার ধুলায় আমি আরশ মল্লায়, নবীর জুতার ধুলায় আমি আরশ মল্লায় চিরধন্য হইব গো রব্বানা, নবীকে জুতা খুলিতে কর মানা, যারে সালাম চলে যা মদিনা, যারে দরুদ চলে যা মদিনা। আল্লাহু আকবার জোরে কোন। এ বাজান আমার বন্ধুরা আমার, রফরফের উপর আরোহণ চলা শুরু হয়ে গেছে। নবী টেনশন করতেছেন, চিন্তা করতেছেন। ইন the মিন টাইমে লক্ষ্য করে দেখেন সাইড দিয়ে কে যেন জুতা চটকাইয়া চটকাইয়া যায়। আল্লাহু আকবার জোরে কোন। কিরে হাতার গতিটা তো আমার বড় পরিচিত, কে হতে পারে? গভীরভাবে মনোযোগ নবী বুঝে ফেললেন, মদিনার গলিতে গলিতে আমার হাফসা গোলাম বেলাল এরকম জুতা চটকাইয়া চটকাইয়া চলে।
আল্লাহু আকবার জোরে কান। মেরাজ থেকে আসলেন, নবী মেরাজের ঘটনা সাহাবাদের মধ্যে বর্ণনা করেন। বারবার এরকম ভাবে মাথাটা উঁচাইয়া কারে যেন তালাশ করেন। লক্ষ্য করে দেখেন এক কোণার মধ্যে হযরত বেলাল বসা। নবী কয়, এ বাবা বেলাল, আমি তো তোরেই খুঁজতেছি, তোরেই তালাশ করতেছি বাবা, দাঁড়া। দাঁড়াইছেন, আমার একটু ডান পাশে আয়। আস্তে আস্তে গুটি গুটি পায়ে নবীর ডান পাশে যখন আসলেন, নবী ডাক দেখায়, বেলাল রে, এ বাবা বেলাল, এমন কি আমল করো রে যেখানে জিব্রাইল যাইতে অক্ষমতা প্রকাশ করল, ওই জায়গায় আমার আল্লাহ তোমাকে সাথী বানাইল। আল্লাহু আকবার জোরে কর। হযরত বেলাল কান্দেন। নবী কয়, বেলাল কাঁদিস কেন? আমি আরশে আজিমে চলছি, এটা আপনি বুঝছেন। এত বড় পদমর্যাদায় হাবশা বেলাল গোলাম রে আল্লাহ দিছে। যেখানে যাই সেখানেই তো মানুষ আমারে দেখে নাক ছিটকায়, ঠোঁটগুলো মোটা মোটা, চুলগুলো খাড়া করা, চেহারার আকৃতি একেবারে জীর্ণ শীর্ণ। আল্লাহ আমারে এত মহব্বত করে। নবী কয়, মহব্বতের ডিরেকশন তোরে পরে দেব রে, আগে বল কি আমল তুই করস, আমলটা একটু আউট করে দে। হযরত বেলাল ডাক দিয়ে কয়, নবী কি আমল করব? আপনি তো ভালো করে জানেন, মালিক উমাইয়া উত্তপ্ত বালিকার মধ্যে শোয়াইয়া শরীর থেকে গোশতের চর্বিগুলো খসাইছে, এক চুল পরিমাণ গোশত শরীরের মধ্যে নাই। যেই জিহ্বাটা নড়াইয়া মাওলার সাথে প্রেম বিনিময় করব, জিহ্বাটাও আমার অকেজো করে দিয়েছে। এমনকি এই জিহ্বা লড়াইয়া আপনার নামের উচ্চারণটাও ঠিক মতো করতে পারি না। কি স্পেশাল আমল আমি করব? পৃষ্ঠদেশের মধ্যে নবী মৃদু মৃদু হাত বলাইলেন, টাস করে মনে পড়ে গেল। ডাকতে কয়, নবী গো, স্পেশাল একটা আমল আমার আছে, সেই আমলটা কি রে বাবা? হযরত বেলাল ডাকতে কয়, নবী গো, যখনই পুত পবিত্রতা অর্জন করি, আপনার জবানে শুনছি যে পুত পবিত্র অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারবে গো, ওই লোকটাকে আমার আল্লাহ জান্নাত দিয়ে খুশি করবেন। আল্লাহু আকবার জোরে কোন। এই জন্য যখনই আমি এই নিয়ামতটা পাই, ওযু করে নিজে নিজের পুত পবিত্রতা অর্জন করতে পারি, সঙ্গে সঙ্গে শুকরাতান দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি। জোরে কোন, কিসের নামাজ? তাহিয়াতুল ওযুর নামাজ। নবী ডাক দেখায়, বাবা বেলাল, তোর দৃষ্টিতে হতে পারে আমলটা ছোট রে, কিন্তু আমার আল্লাহ এই আমলেই তোকে আরশে আজিম পর্যন্ত পৌঁছাইছেন। আল্লাহু আকবার জোরে কোন। আজকে এই সাহাবীর পৃষ্ঠদেশে মৃদু মৃদু হাত টাস করে মনে পড়ে গেছে, কয় হুজুর আমল করি চারটা। জোরে কোন কয়টা? সারাদিন কর্মব্যস্ততার মধ্যে সময় পার, অতঃপর যখন বিছানা গ্রহণ করি, প্রাথমিক পর্যায়ে সারাদিনের কর্মসূচি নিয়ে একটা মুহাসেবা করি, অঙ্ক কষি। ধরে কোন কি কষি? অঙ্ক কষি। আজকে কয়টা মিথ্যা কথা বললাম, আজকে কয়টা সত্য কথা বললাম, আজকে কয়জন মানুষের উপকার করলাম, কয়জন মানুষের ক্ষতি করলাম, কি ভালো কাজ করলাম আর কি মন্দ কাজ করলাম, এগুলো নিয়ে একটু মুহাসেবা করি। জোরে কোন কি করি? তরিকার লাইনে এই মুহাসেবার সিস্টেমটা আছে বাজান। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, এই মুসলমানের মধ্যে থেকে কোন ব্যক্তি চল্লিশ দিন যাবত যদি এই মুহাসেবা নিজেকে নিয়ে একটু অঙ্ক কষতে পারে গো, এই চল্লিশ দিন পর লোকটা আল্লাহর ওলি হয়ে যাবে। প্রাথমিক অবস্থায় দেখবেন মন ভালোর চাইতে মন্দের পরিমাণ বেশি। জোরে কোন কিসের পরিমাণ বেশি? ভিতরে অনুভূতি জাগরিত হবে না, এত মন্দ কাজ করা যাবে না। পরের দিন হিসাব করবেন, দেখবেন ভালোর পরিমাণ একটু বেশি, মন্দের পরিমাণ একটু কম। এরকম ভাবে বিশ দিনে মিলাইয়া দেখবেন দুইটা সমান সমান। জোরে কোন কি? ভালো আর মন্দ দুইটা সমান সমান। বিশের পর দেখবেন ভালোর পরিমাণ একটু বেশি, মন্দের পরিমাণ একটু কম। কথা ঠিক কিনা বাজান? এইটারে বলা হয় মুহাসেবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সারাদিন কর্মব্যস্ততার মাঝে সময় পান, যখন বিছনা গ্রহণ করি, বিছনা গ্রহণ করার পর নিজের নিয়ে একটু অঙ্ক কষি, অঙ্ক কষার পর যদি দেখা যায় আমার ভালোর চাইতে মন্দের পরিমাণটা বেশি হয়ে গেছে, খালি অন্তঃকরণে তওবা করো তো আমি আল্লাহর কাছে মাফ চাই। আল্লাহু আকবার জোরে কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও মুমিনরা, ও মুমিনের দলেরা, যদি নিজেকে একটু মুমিন বান্দা হিসেবে প্রকাশ করাইতে চাও, তাহলে প্রাথমিক অবস্থায় হলো আল্লাহর ভয় অন্তরের মধ্যে জাগাও। ধরে কোন কার ভয়? আল্লাহর ভয় অন্তরের মধ্যে জাগাও। আর আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে আনতে চাও, তাহলে এই দুনিয়াতে একজন সাদেক সত্যবাদী সাথীরে বেছে নাও। আল্লাহু আকবার জোরে কোন। আসেন বাজানরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভাষায় বলেছেন, এ দুনিয়ার মানব মানবীরা রে, ও ইমানদারের দলেরা রে, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, এমন তওবা যেই তওবাটা হলো বিশুদ্ধ তওবা। ধরে কোন কি তওবা? তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তওবা। অন্যত্র হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, গুনাহ করছেন, অনুতপ্ত হয়েছেন, আল্লাহর কাছে মাপ চাইছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি অনুপাতে আপনারে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ জোরে কোন। আর তাই মিনাজ জামবি কামাল্লা জামবালাহু। অন্যায় করছেন, অপরাধ করছেন, মাপ চাইবেন, আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রথম নাম্বার আমল হলো, যদি হিসাব আনতে দেখা যায় যে আমার ভালোর চাইতে মন্দের পরিমাণ বেশি, খালি চন্দ্রকরণে তওবা করে কার কাছে মাপ চাই? ধরে কোন কার কাছে? আল্লাহর কাছে। এটা হলো এক নাম্বার আমল। ধরে কোন কয় নাম্বার? দ্বিতীয় নাম্বার আমল হলো, হিসাব নিকাশ আনতে যদি দেখা যায় মন্দের চাইতে ভালোর পরিমাণ বেশি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহর প্রশংসা বাণী আদায় করি। সুবহানাল্লাহ কয় না? সঙ্গে সঙ্গে প্রশংসা কার আদায় করি বাজান? আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করি। আল্লাহ তুমি আমারে এত বড় নিয়ামত দিয়েছ, আমি ভালো মন্দর চাইতে ভালোর পরিমাণ বেশি করতে পেরেছি, অন্যায়ের চাইতে উপকারের পরিমাণে হাতটা একটু বেশি বাড়ায় দিতে পেরেছি। এইটা হলো আল্লাহ প্রদত্ত এহসান, আল্লাহ প্রদত্ত দয়া। কথা ঠিক কিনা বাজান? কি কন? এই যে যারা এই মাহফিলে আসছেন, আমার আপনার মতো অনেক মানুষ এই এলাকার মধ্যে আছে না নাই? জোরে কোন আছে না নাই? সবাইকে এখানে আসতে পারছে? জোরে কোন আসতে পারছে? কেন পারে নাই? যে আল্লাহর রহমতের নজর তাদের দিকে পড়ে নাই। কি আমার সাথে আপনারা একমত? আল্লাহ যার চেহারার দিকে রহমতের দৃষ্টি নিক্ষেপ করে, সেই ব্যক্তি একমাত্র জান্নাতি বাগিচার মেহমান হতে পারে। সুবহানাল্লাহ। এই যে হাজী সাহেব যারা হজ করতে যায়, এখন তো খুব কঠিন। আমাকে আপনাদের দোয়ায় আল্লাহ সতেরো সালে নিয়েছিল, তখন ভিড় এত বেশি ছিল না। তারপরেও এই রিয়াজুল জান্নাহ, অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মেহরাবের উপরে বসে আপনার খুতবা প্রদান করতেন, নবী বলতেন যে এই মেহরাবটা আমার, এই মেহরাবটা হলো হাউজে কাউসারের উপরে স্থাপিত। সুবহানাল্লাহ। আর আমার এটা থেকে আয়েশার হুজরা পর্যন্ত।